কিন্তু আপনি তো বলেছিলেন আপনি আর এসব খাবেন না।
আমি নয়, তুমি বলেছিলে। তুমি হয়তো আমার কথাটা ভুল বুঝেছ বিন্দিয়া। আমি শুধু তোমার গর্ভে বেড়ে ওঠা সন্তানের বাবা, তোমার স্বামী নই, তোমার স্বামী নই, তোমার স্বামী নই। বিন্দিয়া, তোমার সাহস কি করে হলো এটা করার? তুমি যদি আমার সন্তানের মা না হতে তাহলে তুমি ভাবতেও পারছো না যে তোমার এই ব্যবহারের জন্য আমি তোমার সঙ্গে কি করতাম।
আমার কথা।
না, তুমি আমার কথা শোনো। তুমি আমার পরিবারের সাথে যা করেছো, আমার মায়ের সঙ্গে যেটা করেছো, সেটা আমি ভুলতে পারবো না। আমি তোমার খেয়াল শুধুমাত্র এই জন্য রাখছি কারণ তোমার গর্ভে আমার সন্তান রয়েছে। কিন্তু তার মানে এটা নয় যে তুমি স্ত্রীর মতো আমার উপর অধিকার দেখাতে শুরু করবে। একটা কথা মনে রেখো বিন্দিয়া, আমরা দুজনে একে অপরের থেকে কোনো আশা রাখব না। আমাদের সম্পর্ক একজন স্বামী স্ত্রীর নয়, শুধু একটা শিশুর বাবা মায়ের। তুমি তোমার জীবন বাঁচো আর আমাকেও আমারটা বাঁচতে দাও।
অভয়বাবু, আমরা যদি একটা বাচ্চার মা বাবাই হই তাহলে আমাদের নিজেদের মধ্যেও তো কিছু সম্পর্ক থাকে।
তাহলে বলতে দাও, এই সম্পর্ক শুধু নামেই থাকবে।
আমরা শুধু এই সন্তানের জন্য একসাথে থাকবো বিন্দিয়া। আমার মাকে দেখো, কত কিছু সহ্য করেছেন উনি। আমার বাবা খুবই খারাপ ব্যবহার করতেন ওনার সঙ্গে, কিন্তু তারপরেও আমাদের জন্য উনি সেটা সহ্য করেছেন। আমিও আমাদের এই হবু সন্তানের জন্য বিন্দিয়া তোমায় সহ্য করতে থাকব। এটা আমি আমার মায়ের থেকেই শিখেছি। সন্তানদের সুখের জন্য নিজের সুখকে গলা টিপে খুন করেছে আমার মা। এতটাই মহান আমার মা, যাকে তুমি কষ্ট দিয়েছ। আর এই অপরাধের জন্য আমি তোমায় কখনো কখনো ক্ষমা করব না। আমাদের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে বিন্দিয়া, যখন মা তোমায় ক্ষমা করে দেবে। আমি তোমায় খুব ভালোবেসেছিলাম বিন্দিয়া, হয়তো সেই জন্যেই আমার ততটাই বেশি কষ্ট হচ্ছে। আর এই বোতল আমার ওই কষ্টকে ভুলিয়ে দেয়। আর এটাকে আমার থেকে দূর করার চেষ্টাও করো না তুমি বিন্দিয়া, নিজের লিমিটে থেকো।
मुंह में रुमाल के बीन बना के डीजे पना गिन के बजा के, मुंह में रुमाल के
মা, মা, আরে মা, কি হয়েছে তোমার?
আরে ও মা, মা, আরে সত্যি কি মাথা খারাপ হয়েছে নাকি? কি করছো, কেন করছো, কিছু বলবে তো আমাদের?
আরে আমার অভয় শুধু আমারই আছে, ও শুধু আমায় ভালোবাসে আর আমাকেই পুজো করে। আরে ও তো ওই বিন্দিয়াকে মেনে নিয়েছে মাত্র হবু সন্তানের জন্য।
আপনার মানে ওদের দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক আবার গড়ে ওঠেনি?
আমি এক্ষুনি অভয়কে বিন্দিয়ার সাথে কথা বলতে শুনলাম। অভয় এখনো বিন্দিয়ার ওপর রেগে আছে। আমি নিজে শুনেছি ও বিন্দিয়াকে পরিষ্কার বলে দিয়েছে, ও বিন্দিয়াকে ততক্ষণ ক্ষমা করবে না যতক্ষণ না ওর মা, মানে আমি বিন্দিয়াকে ক্ষমা করছি। কেমন মজা!
আর আপনি ওকে ক্ষমা কেন করবেন শাশুড়ি মা? আপনি তো ওকে পুরো সরিয়ে দিতে চান।
হুম, ঠিক বলেছ। আরে বিন্দিয়া তো শেষ।
আমি শুধু তোমার গর্ভে বেড়ে ওঠা সন্তানের বাবা, তোমার স্বামী নই। আমাদের এই সম্পর্ক তখনই স্বাভাবিক হবে বিন্দিয়া, যখন আমার মা তোমায় ক্ষমা করবে।
উনি শুধু আমাদের হবু সন্তানের জন্যই আমার সাথে থাকতে চান, সেই বাচ্চা যে এই পৃথিবীতে আসছেই না। যদি অভয়বাবু শুধু এই বাচ্চাটার জন্য আমার সাথে থাকতে চান তাহলে।
এটা তো দারুণ খবর শাশুড়ি মা, দারুণ খবর। এর ফলে আমাদের নতুন প্ল্যানিং করতেই হবে না, নতুন করে আর আগুন লাগাতে হবে না। এমনিতেই তো আগুন জ্বলছে, আমাদের শুধু ঘি দিয়ে যেতে হবে, বাকি সবকিছু এমনি এমনি হয়ে যাবে। ওই কি বলেন না আপনি, কেমন হবে মজা।
আরে শোনো, শুধু বললেই তো কিছু হবে না, কিভাবে হবে সেটা তো ভাবো। দাদা, তুমি কিছু ভাবো না।
আরে আমি কি বলবো, আমার কথা কোনোদিন মা শুনেছে নাকি? আরে আমি তো সেটাই করি যেটা মা আমাকে বলে।
বাহ, আমি কিছু সাহায্য করে দিই?
বাহ, আমি তো ধন্য হয়ে গেলাম এরকম পরিবার পেয়ে। এরকম শ্বশুর বাড়ির আশা তো কোনো বৌমাই করে না কখনো, আমিও করিনি কখনো, কিন্তু আমার ভাগ্যে পেয়েই গেলাম। এই যে শাশুড়ি, এই যে ননদ, এরকম ভাসুর আর এরকম নন্দাই। বসার সমস্ত জিনিস পরিষ্কার হতে গেছে। আর তাছাড়াও আপনারা কোথায় বসবেন আমার সামনে? তাহলে নতুন খবর এখন এটাই যে আপনাদের সমস্ত ষড়যন্ত্র নষ্ট হয়ে গেছে। আমি আরও একবার বাড়িতে যে ফিরে এসেছি।
বেশি ওড়ার চেষ্টা করো না। অভয় শুধুমাত্র হবু সন্তানের জন্য তোমার সাথে আছে।
শেষের তিনটে শব্দ আপনি আবার বলুন তো।
হবু সন্তান
শেষের তিনটে শব্দ।
তোমার সাথে আছে, তোমার সাথে আছে, তোমার সাথে আছে, তোমার সাথে আছে।
দেখুন শাশুড়িমা, আপনি তো এখন নিজের মুখেই বলে দিলেন যে উনি আমার সাথে আছেন।
আমি নিজের কানে শুনেছি যে ও তোমার সাথে আছে, কিন্তু আমায় ও মহান মনে করে, পুজো করে ও আমার পুজো।
আপনার কান দুটো কি শুধু এটুকুই শুনেছে, নাকি আরো কিছু শুনেছে শাশুড়িমা? উনি পরে এটাও বলেছিলেন যে উনি আমাকে সবথেকে বেশি ভালোবাসেন, আর তাই ওনার কষ্টটা ঠিক ততটাই হয়েছে। আর এখন আপনি বলছেন যে উনি আপনাকে আমার থেকে বেশি ভালোবাসেন। তাহলে ভাবুন, আপনার সত্যিটা সামনে এলে যে কষ্টটা উনি পাবেন সেটা কতটা গভীর হবে। তাই আমি ঠিক করেছি যে আমি ওনাকে এই কষ্টটা কখনোই দেব না। উনি আমাকে বাড়ি ফিরিয়ে এনেছেন, এবার আমি কোথাও যাব না। যান, যা খুশি করে নিন, আমি এখানেই থাকব। আর আমি ওনার এই বাজে অভ্যাস ঠিকই ছাড়াবো। আর আমি ওনার এই বাজে অভ্যাস ঠিকই ছাড়াবো। আর আমি ওনার এই বাজে অভ্যাস ঠিকই ছাড়াবো। আমি ঠিক করব ওনাকে।
কিচ্ছু ঠিক করার দরকার নেই, শালাবাবু ঠিক আছে।
আমার স্বামী একদম ঠিক কথা বলছে। নিজেকে অত বড় দেখানোর কোনো দরকার নেই। ওই যে বলে না, উঁচু দোকান নিচু ওই না না, আরে ওই প্রবচনটা বলো না আমাকে। দাঁড়াও আমি বলছি।
আরে ছাড়ো না রুনঝুন, ও যা ইচ্ছা বলুক, কিন্তু এখন বুঝতে হবে এবার ওকেই যে ওর ভালো এটাতেই হবে যদিও অভয়কে ছেড়ে দেয়।
এই স্টেটটাকে কবজা করে নিয়েছো তো ভাবছো এই বাড়িটাকেও কবজা করবে।
দেখো, তোমার জন্যই কিন্তু মা মাথা খারাপ হওয়ার নাটক করছে। আরে আমি তো ভাবছিলাম মায়ের নাটকটা শেষ করে দিই, ঠিক করে দিই, কিন্তু তুমি আবার চলে এলে এখানে।
দেখো বিন্দিয়া, আমাদের সবার ইচ্ছে একটাই, সবাই এটাই চাই যে বেরিয়ে যাও বাড়ি থেকে।
বেরিয়ে যাও বাড়ি থেকে।
সাহস থাকলে আমাকে বের করে দেখান, সাহস থাকলে আমাকে বের করে দেখান, সাহস থাকলে আমাকে বের করে দেখান। সিকিউরিটি! আমাকে আইন ঠিক এতটাই জায়গা দিয়েছে যে আমি আপনাদের সবাইকে নিজেদের জায়গাটা দেখাতে পারি। কিন্তু আমি এটা জানি যে পরিবারের কি মানে হয় আর পরিবারের সম্মান করা কি হয়। ভালো এটাই হবে যে আপনারাও এই সম্পর্কে সম্মান রাখবেন। আপনারা এবার যেতে পারেন। আপনারা একটু সতর্ক থাকবেন, আপনাদের যখন তখন প্রয়োজন পড়তে পারে।
Okay madam.
আপনারা নিজেদের মতো যা খুশি করে নিন। আমি এবার এই বাড়ি থেকে কোথাও যাব না। আমি এবার এই বাড়ি থেকে কোথাও যাব না। আমি এবার এই বাড়ি থেকে কোথাও যাব না। আমি এই বাড়িতে পরিস্থিতি ঠিক করতে এসেছি, আর যতক্ষণ না আমি এই পরিস্থিতি সামলাতে পারছি আমি থামব না, আমি থামব না, আমি থামব না। আর হ্যাঁ, আমাকে এখান থেকে কেউ সরাতে পারবে না। ভগবানের কৃপায় আমি নিজের ইচ্ছেতে বসব আর নিজের ইচ্ছেতেই উঠব, আর নিজের ইচ্ছেতেই উঠব।
হে ভগবান, আমাকে ক্ষমা করে দিও। আমি অভয় বাবুকে মিথ্যে বলে যাচ্ছি। তোমার আসার মিথ্যে খবর দিয়েছি আমি, আর এটা শুধু সেই জন্যই যাতে একদিন একদিন তুমি সত্যিই এ বাড়িতে আসো। সেটা তখনই হবে যখন অভয় বাবু বাজে অভ্যাসগুলো ছেড়ে সত্যিটাকে নিজের করে নেবে। আর ততদিন আমি এই মিথ্যেগুলোর বোঝা কতদিন সইতে পারবো এটা আমিও জানি না ভগবান। আমার জন্য প্রত্যেকটা সময়ই কঠিন। জানি না আমি এই গল্পটাকে আর কতদিন চালিয়ে যেতে পারবো।
বিন্দিয়া আবার কোন গল্পের কথা বলছে? বিন্দিয়ার ওপর আমায় নজর রাখতে হবে। কোন মিথ্যের কথা বলছে ও?
সবাইকে প্রদীপের আঁচ দিয়ে আসি।
এসো, ওটা এখানে রাখো। হ্যাঁ, সাবধানে। বাকি সব জিনিস নিয়ে এসো তাড়াতাড়ি।
আরে অঞ্জু মা কোথায় গেলে? এসো দেখো, মনে হচ্ছে জামাই তো পুরো দোকানটাই তুলে এনেছে।
এটা দেখো কি সুন্দর।
খুব সুন্দর।
এই দেখো, এটা এটা এখানে এইভাবে আটকানো হয়, তারপর এখান থেকে হালকা করে আওয়াজ হয় যাতে বাচ্চা শান্তিতে ঘুমোতে পারে।
হ্যাঁ, আরে জামাই, তুমি কৃষ্ণ ঠাকুরকে এই গোলাপি পুতুল খেলতে দেবে নাকি?
রাধাও তো হতে পারে ঘরের লক্ষ্মী। তাছাড়া ছেলে হোক বা মেয়ে হোক, আমার কিচ্ছু এসে যায় না, আমার কোনো প্রবলেম নেই। আমি দুজনকেই সমানভাবে ভালোবাসবো।
অভয় যতটা খুশি হয়েছে, বিন্দিয়া ততটাই চিন্তিত হয়েছে। নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, জানতে হবে।
আয় না, দেখ না মা।
আরে দেখো, আমি কত কিছু এনেছি আমার সন্তানের জন্য।
আমাদের গ্রামে তো 3 মাস না হলে কাউকে কিছু বলেই না, বললে নাকি নজর লেগে যায়।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।